রবের কাছে এই সৃষ্টি জগতের শ্রেষ্ঠ মানব জাতির পয়েন্ট অফ ভিউ মাত্র দুইটা, একটা হচ্ছে রবের প্রিয় আর একটা হচ্ছে রবের অপ্রিয়। আরেকটু জোরে বলেন, এখানে দুইটা ছাড়া তৃতীয় আর কোন স্থান? জোরে বলতে হবে, তৃতীয় কোন স্থান? একটা হচ্ছে রবের প্রিয়, আরেকটা হচ্ছে রবের অপ্রিয়। একটা লিস্টিতে প্রিয়, আরেকটা লিস্টিতে অপ্রিয়। রবের রহমতের দৃষ্টিতে এই দুইটা ডিভাইড আছে, এই দুইটা ডিভাইস আছে, এই দুইটা পার্থক্য আছে, এই দুইটা স্তর আছে, এই দুইটা পার্ট আছে। একটা প্রিয় লিস্টি আর একটা অপ্রিয় লিস্টি। এই প্রিয় লিস্টিতে যারা সর্বপ্রথম স্থান অর্জন করেছেন আল্লাহর দয়ায়, তারাই হচ্ছে নবী রাসূল। আরেকটু জোরে। এই প্রিয় লিস্টিতে অনেকগুলা স্তর আছে, যারা একদম সুপ্রিম এক নম্বরে, যারা একদম উপরের লেভেলে, তারা হচ্ছেন নবী রাসূল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরেকটু জোরে। প্রিয় দুই ভাবে হয়, কয় ভাবে?
দুইভাবে।
একটা হচ্ছে বান্দা চেষ্টা করে হয়, আর একটা হচ্ছে রব দয়া করে প্রিয় বানিয়ে নেয়।
সুবহানাল্লাহ,
আর একটু জোরে। এবার সৃষ্টির কাজ কি সবাই আমরা জানি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করা। তো ইবাদত করার মূল লক্ষ্য কি? সবকিছুর মূল হচ্ছে রবকে রাজি করা, রবকে খুশি করা। এক কথায় বলতে গেলে রবের প্রিয় বান্দা হওয়া। রবের প্রিয় কি হওয়া?
বান্দা হওয়া।
এবার রবের প্রিয় বান্দা কয় ভাগ? সবাই মিলে বলেন কয় ভাগ? একটা হচ্ছে রব প্রিয় বানিয়ে নিয়েছেন, আরেকটা হচ্ছে রবের প্রিয় হওয়ার জন্য চেষ্টা করছেন। এই প্রিয় যাদেরকে বানিয়ে নিয়েছেন তাদের ভিতরে আছে হযরত আদম আলাইহিস সালাম, তাদের ভিতরে আছে হযরত মূসা আলাইহিস সালাম, তাদের ভিতরে আছে হযরত ইউসুফ, হযরত দাউদ, হযরত ইব্রাহিম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, তাদের ভিতরে আছে হযরত ইসহাক আলাইহিস সালাম, তাদের ভিতরে আছে হযরত ইমরান আলাইহিস সালাম, তাদের ভিতরে আছে জাকারিয়া আলাইহিস সালাম। কুল পয়গম্বর,
সুবহানাল্লাহ,
যাদেরকে আল্লাহ নিজে থেকে প্রিয়র লিস্টিতে নাম শামিল করে দিয়েছেন। তাহলে সৃষ্টির একটাই কাজ, কাকে খুশি করা? সৃষ্টির একটাই কাজ, কার প্রিয় হওয়া? তাহলে আদম নবী আল্লাহর প্রিয় আগে থেকে হয়ে আছেন। আরেকটু জোরে বলতে হবে, আদম নবী আল্লাহর পক্ষ থেকে আগে থেকেই প্রিয় হয়ে আছেন। মূসা নবী আল্লাহর প্রিয় আগে থেকে হয়ে আছেন। এবার আপনি যদি এই সৃষ্টি জগতের সবচাইতে দামি হচ্ছে মানুষ। এই মানব জাতির ভিতরে সবচাইতে টপ গ্রেডের মধ্যে হচ্ছে নবী রসুলগণ। ওই নবী রসুলগণের জীবনের মধ্যে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে একটু খেয়াল করবেন, আমার ভাইয়ের আলোচনার সাথে সামঞ্জস্য রেখে আমি কথাটা এগোনোর চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে আল্লাহ পাকের নিয়ামত নিয়ে আসলেন। আসার পরে এবার আদম নবীর দুই চোখ ঝরে অশ্রু যারা বহন হতেই লাগলো, অশ্রু যারা বর্ষণ হতেই লাগলো, দুই চোখ থেকে পানি পড়তেই লাগলো, পানি পড়তেই লাগলো। দিনের পর দিন সপ্তাহ চলে যায়, কান্না থামে না, মাস চলে যায়, আদম নবীর চোখের পানি থামে না, বছর চলে যায়, আদম নবীর কান্না থামে না, বছরের পর বছর, বছরের পর বছর আসমানের দিকে না তাকিয়ে শুধু কান্না করতেই আছে, কান্না করতেই আছে। এবার আদম নবীর দরবারে প্রশ্ন করা হয়, ও আদম নবী আপনি কেন এত কান্না করছেন? বলে যে রবকে খুশি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। রবকে খুশি করার জন্য। হযরত জাকারিয়া আলাইহিস সালাম কর্তিত হয়েছেন, ও শব্দ করেন নাই। কেন করেন নাই? বলে যে রবকে খুশি করার জন্য। হযরত ঈসা পয়গম্বর বাবা ছাড়া দুনিয়াতে এসেছেন, হাজার অপবাদ সহ্য করেছেন, কখনো টু শব্দ করে নাই, কখনো হতাশ হয় নাই, কখনো নিরাশ হয় নাই, কখনো আল্লাহর প্রতি বিরূপ মন্তব্য করে নাই। ও ঈসা পয়গম্বর এত অপমান কেন সহ্য করছেন? বলে যে রবকে খুশি করার জন্য। মরিয়ম আলাইহিস সালাম আপনি এত কথা কেন শুনছেন? বলে যে রবকে খুশি করার জন্য। জাকারিয়া পয়গম্বর এত কষ্ট কেন করছেন? বলে যে রবকে খুশি করার জন্য। হযরত দাউদ পয়গম্বর, হযরত জাকারিয়া পয়গম্বর, হযরত আইয়ুব পয়গম্বর, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে ঝাঁপ দিচ্ছেন, বলে যে রবকে খুশি করার জন্য। নূহ আলাইহিস সালাম প্লাবনে ভাসতে লাগলেন, বলে যে রবকে খুশি করার জন্য। মূসা আলাইহিস সালাম জনতায় কথা বলছেন, বলে যে রবকে খুশি করার জন্য। বাবা হয়ে ইব্রাহিম নবী ইসমাইলের গলায় ছুরি রাখলেন, বলে যে রবকে খুশি করার জন্য। কুল পয়গম্বর, কুল পয়গম্বর রবকে খুশি করতে ব্যস্ত। আসমানের জিকির রবে খুশি চাই, রবকে খুশি করতে চাই। জমিন জিকির করে রবকে খুশি করতে চাই, পাহাড় জিকির করে রবকে খুশি করতে চাই, পাথর জিকির করে রবকে খুশি করতে চাই, মাছ জিকির করে রবকে খুশি করতে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গাছে চাই রবের খুশি, জমিনে চাই রবের খুশি, সূর্য চাই রবের খুশি, চন্দ্র চাই রবের খুশি, আদম চাই রবের খুশি। কুল পয়গম্বর, কুল সৃষ্টি জগৎ রবকে খুশি করতে চাই। এবার সমস্ত জগৎ রবের দিকে যখন মনোনিবেশ দিলেন, রব বলে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। কুল সৃষ্টি জগৎ আমি রবকে খুশি করতে চাই, আর আমি রব আপনি নবী মুস্তাফার মুখের হাসি দেখতে চাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ একবার বলেন না সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রহমাতুল লিল আলামিন নবীর উম্মতেরা প্রাণ মন খুলে একবার বলেন সুবহানাল্লাহ। ভাগ্য আমাদের এত ভালো, নবী ওইটা আমরা পাইছি। ওনারা সুবহানাল্লাহ কিন্তু কেউ কেউ ফেট হরাই এ কি ওর ভিতর একজন দি মিস্টার শয়তান এটা হাইন্দিনে না হান্দে সূরা ফাতিহা নাযিল হইলে তো হাইন্দিনা আর আর নবী যেদিন এসে এখন নবীর উম্মত যেতে নবীর প্রশংসা করে, নবীর উম্মত যেতে নবীর প্রশংসা উনি সুবহানাল্লাহ ইতার ফ্যাডি বেন হরা হরা দে ইতারে যদি হস্ত দিবেলে মন চায় একবার হন সুবহানাল্লাহ।
হাইন্দে।
না ইয়া আওয়াজে বড় হয়ে গিয়ে আর কেন জোর হন সুবহানাল্লাহ, আর কেন চিল্লায় হন সুবহানাল্লাহ। জান চলে যেতে পারে, নবী মুস্তাফাকে ছাড়া যাবে না। জান চলে যেতে পারে, কোরআনকে ছাড়তে মুসলমান রাজি নয়। জান চলে যেতে পারে, আল্লাহকে ছাড়তে রাজি নয়। আরে মুসলমানদের জানের চাইতে দামি যে জিনিসের নাম, এটার নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? সব ছাড়তে রাজি মুসলমান, ঈমান নয়। আরে জোরে বলেন। এবার আসেন, वो सुए लाल আজার ফিরতে हैं, সুবহানাল্লাহ, तेरे दिन ए बहार फिरते हैं, कोई क्यों पूछे तेरी बात रजा, कोई क्यों पूछे तेरी बात रजा, तुझसे हजार कुत्ते फिरते हैं। जोर से कहो ना यार সুবহানাল্লাহ। সবাই চায় যে রবকে খুশি করতে, সেই রব তাকিয়ে আছে আমাদের নবীর মুস্কি হাসির দিকে। এবার কেউ খুশি আইফোন পেলে, কেউ খুশি পালসার পেলে, কেউ খুশি জায়গা কিনলে, কেউ খুশি চারতলা বিল্ডিং বানালে, কেউ খুশি ছেলে পরীক্ষায় পাশ করলে, কেউ খুশি মেয়ে পরীক্ষায় পাশ করলে, কেউ খুশি সন্তান চাকরি পেলে। এক একজনের খুশি এক এক রকম, আর একজনের ভিতরে হাজার রকমের খুশির কারণ থাকে। যে আইফোন পাইলে খুশি, সে আবার পালসার পাইলেও খুশি।
এবার আমাদের নবীর খুশি কোন জায়গায় গিয়ে আটকে আছে? মনের কানটা দিয়ে শ্রবণ করুন, অন্তরটা নরম করে বুঝার চেষ্টা করবেন। আমাদের নবী খুশি হন তো কখন খুশি হন? আমাদের নবী খুশি হন তো কি পেলে খুশি হন? এবার নবীকে রব্বে করিম বলে, ও আমার হাবিব, ইন্না আতাইনা কাল কাউসার, আমি আল্লাহ, মা আমি আল্লাহ খালেকে কুল্লে আপকো মালিকে কুল বানা দিয়া। ও আল্লাহ আমার হাবিব, আমি আল্লাহ আসমানকে সৃষ্টি করেছি, সেখানে আমি আপনার মেরাজের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। আমি আল্লাহ জমিনকে বিছানা বানাই দিলাম, সেখানে যত সৃষ্টি আছে সেগুলো আপনার হুকুমের অধীন করে দিলাম। আপনি শুধু একবার আঙ্গুল তুলবেন, আসমানের চাঁদটা দুই টুকরো হয়ে যাবে, দুই টুকরো হয়ে যাবে, সকাল কামার দুই টুকরো হয়ে যাবে। ও নবী, আমি আল্লাহ আপনাকে এমন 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 পাওয়ার অফ অ্যাটর্নি দান করলাম, আপনি যদি একটু দোয়া করেন, আপনি যদি একটু হাত তুলেন, আমি আল্লাহ আপনার দোয়ার বদৌলতে, আপনার চাওয়ার বদৌলতে আমি আল্লাহ ডুবন্ত সূর্যকে আবার তুলে দিব পশ্চিম আকাশের মধ্যে। সুবহানাল্লাহ। ও নবী, আপনি যদি বলেন আমি আপনাকে এমন পাওয়ার দিলাম, আপনি যদি চান মরাকেও আপনি জিন্দা করার ক্ষমতা আমি আপনাকে দিয়ে দিলাম, আপনি শুধু জবানটা খুলবেন, মরা জিন্দা করে দিব আমি রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। ও নবী, আপনাকে আমি এমন শান দান করলাম, ওয়া রাফা'না লাকা যিকরাকের তাজ আমি আল্লাহ আপনি নবীকে দান করলাম। হাবিব, আপনি যখন ঘুমন্ত অবস্থায় থাকবেন, আপনাকে সালাম দেওয়ার জন্য গাছ পর্যন্ত চলে আসবে। সুবহানাল্লাহ। আপনি যখন পথ দিয়ে হেঁটে যাবেন, আপনাকে সালাম দেওয়ার জন্য ওই উহুদ পাহাড়ের উপর পাথর পর্যন্ত চিৎকার দিয়ে সালাম দিবে। বলেন সুবহানাল্লাহ। ও হাবিব, যেগুলো দুনিয়াতে আমি কাউকে দিই নাই, আমি সব আপনাকে দিলাম। ও নবী, আপনি এবার খুশি তো? আমার নবী রাহমাতুল লিল আলামিন বলে, রব্বে করিম, এটা তোমার বড় দয়া, এটা তোমার ভালোবাসা, এটা তোমার করুণা, এটা তোমার রহমত। তুমি যে আমি আমি নবীকে এমন শান দান করেছো, এমন মান দান করেছো, আদমকে আমার আগে পাঠিয়েছো, কিন্তু আদমও আমাকে নবী বলে স্বীকার করে নিয়েছেন। সুবহানাল্লাহ। মূসাকে তুমি কালিমুল্লাহ শান দান করেছো, কিন্তু সেই মূসাও আমাকে আমাকে নবী হিসেবে আমাকে নবী হিসেবে গ্রহণ করে নিয়েছে। ওয়াইজা খাযাল্লাহু মিসাকান নবিয়্যিন, আল্লাহর পাক রব্বুল আলামিনকে আমাদের নবী বলে, আল্লাহ সবগুলাই তোমার দয়া, সবগুলাই তোমার দয়া। আমি আঙ্গুল তুললে আসমানের চাঁদ দুই ভাগ হয়ে যায় তোমার নির্দেশে, এটা তো তোমার বড় ভালোবাসা, এটা তো তোমার বড় দয়া। কিন্তু আল্লাহ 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 তুমি যা দান করেছো সবগুলোতে আমি খুশি, কিন্তু সবচাইতে বেশি কখন খুশি হব জানো আল্লাহ? আল্লাহ পাক বলে, হাবিব আপনাকে কি দিলে আপনি সবচাইতে বেশি খুশি হবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ গো, আমার সবচেয়ে বড় খুশি তখন লাগে যখন আমার উম্মতের মুখে হাসি ফুটে। সুবহানাল্লাহ। আমার উম্মত যখন হাসে, আমি মুস্তাফার অন্তর আলোকিত হয়ে যায়, আমার অন্তর আলোকিত হয়ে যায়, প্রশান্তি হয়ে যায়। আমার উম্মতের চেহারায় যখন আমি শান্তি দেখি, আমি নবীর অন্তর খুশিতে আত্মহারা হয়ে যায়। আর সবচেয়ে বড় শান্তির জায়গা হচ্ছে জান্নাত, জান্নাত, জান্নাত। আল্লাহ আল্লাহ, আমি সবচেয়ে তখন বেশি খুশি হব যখন দেখব আমি নবীর উম্মতরা জান্নাতের মধ্যে বসবাস করবে। সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া, ঈদ মিলাদুন নবী, উলামা আহলে সুন্নাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাগ্য আমাদের কত ভালো, নবীটা আমরা পাইছি না। সুবহানাল্লাহ আওয়াজ নয়, আওয়াজ শুনি মনে হচ্ছে মাঝখান দিয়ে কিছু মনে মৌসা গ্রুপ ঈসা গ্রুপ ঢুকি গিয়ে আল্লাহর কেন এনে ইল্লা হনো বাইরের গ্রুপ আছে না স্যার? মুসা গ্রুপ ফোন হনাত তোলো, মুসা গ্রুপ, ঈসা গ্রুপ, দাউদ গ্রুপ, ইব্রাহিম গ্রুপ, রহমাতুল্লিল আলামিন গ্রুপ ফোন হন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
रहमत वाला आया नबी है, रहमत वाला आया नबी है, धूम मची है। ওয়া কেন খুশি মনে গহন আওয়াজে হাসরের ময়দানে থাকো দাই বোধ নবী আর তো আই বোধ না লইলে জান্নাত যাবে বোধ না, কেন খুশি মনে হয় না? रहमत वाला आया नबी है, रहमत वाला आया नबी है, धूम मची है, धूम मची है, धूम मची है, ধুম মচি হ্যায়। যার যত শক্তি আছে ইমানি আওয়াজ একবার হন সুবহানাল্লাহ। বেগুনের খুশি আলাদা আর আর নবীর খুশি আলাদা।
সুবহানাল্লাহ।
এবার হইলে ওনারা মিলিয়ন না নবিলিয়ন সন, আর আর নবীর ঘর থানা কিচ্ছু নাই, কিন্তু তারপরও যদি হন অভাবী যাইতো নবী ফেরত ন দিত। আর একটু জোরে বলবেন না? নবীর ঘরে খাওয়ার মতো তেমন কোনো কিছুই নেই, কিন্তু আমাদের নবীর একটা চরিত্র মোবারক, আদর্শ মোবারক এমন ছিলেন, কখনো কাউকে খালি হাতে ফিরাতেন না। একটু অপেক্ষা করো, দেখি আল্লাহ কি করে। কিছুক্ষণের ভিতরে যখন নবীর দরবারে কিছু হাদিয়া চলে আসতো, খেজুর চলে আসতো, দুধ চলে আসতো, নবী সেটা বন্টন করে দিতেন। নিজে কি খাবে চিন্তা করতেন না, পরিবার কি খাবে চিন্তা করতেন না। আরে একদিন তো আমার নবীর দরবারে একজন অন্য ধর্মের মানুষ তার মার জন্য কাপড়ের জন্য যাওয়াতে নবীকে শুধু একবার বলেছে, ও নবী, ও মুহাম্মদ, তারা তাদের ভাষায় বলল আর কি, যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেনি, বলে যে আমার মায়ের শরীরে কাপড় নাই যেটা দিয়ে তার চাদর ঢাকবে। নবী রহমাতুল্লিল আলামিন শোনার সাথে সাথে নিজের শরীরের রহমতের চাদরটা দান করে দিয়েছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মশহুর হাদিস সবারই জানা আছে। ক্ষুধায় পেট চামড়া লেগে গিয়েছে, ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাচ্ছে। এবার নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে যাওয়ার পরে উনি শুনতে পেলেন আমার নবী অনেকদিন ধরে কিছু খাই নাই, নবীর ঘরেও কোনো খাবার নাই। ইত্য বছরে একটু দুধ হাদিয়া আসলো। নবী রহমাতুল্লিল আলামিন সে দুধটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাতে দিয়ে বললেন, আসহাবে সুফফা যারা আছে তারাও অনেকদিন ধরে কিছু খায় নাই, তাদের কাছে একটু দিয়ে আসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ঈমানের পরিচয় দিয়েছেন, তো কেমন ভাবে দিয়েছেন একটু খেয়াল করে দেখেন। পেটের মধ্যে ক্ষুধা, মনের মধ্যে চাওয়া, কিন্তু নবীর আদেশের সামনে ক্ষুধাকে কুরবান করে দিয়েছেন। ক্ষুধার দিকে মনোযোগ না দিয়ে নবীর আদেশকে পালন করার জন্য সবাইকে দিয়ে আসলেন। এবার একজন একজন করে সবাই বিসমিল্লাহ বলে খেতে লাগলেন। এক গ্লাস দুধ সত্তর জনের খেয়ে ফেললেন, সত্তর জনের খেয়ে ফেললেন। এবার যখন নবীর দরবারে আনলেন, নবী বললেন, আবু হুরায়রা এবার তুমি পান করো, এবার তুমি পান করো, এবার তুমি পান করো। নবীর নির্দেশ পাওয়ার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পান করতে লাগলেন। এবার পান করার পরে নবী বললেন, এত অল্প খেলা কেন? আবারও খাও, আবারও খাও, আবারও খাও, আবারও খাও, আবারও খাও। এভাবে খেতে খেতে শেষ পর্যন্ত ওই ক্ষুধার্ত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে আর সম্ভব না, দুধ কণ্ঠনালী পর্যন্ত চলে এসেছে, আমার পক্ষে আর সম্ভব না। নবী রাহমাতুল লিল আলামিন এবার রহমতের হাতে দুধগুলো নিয়ে খাওয়ার পরে দুধ শেষ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ এমন বরকত দান করেছেন আমাদের নবীর। আপনারা সকলেই জানেন, আমি শুধু স্মরণ করে দিচ্ছি যেহেতু রাত গভীর হয়েছে। নবী রাহমাতুল লিল আলামিন কয়েকজনের খাবার দিয়ে হাজার সাহাবাকে খাওয়াইছেন। তারপরে ডাকনা উল্টাই দেখে যে খাবার সেই খাবারই আছে। তাহলে যেই নবী, গভীর মনোযোগ, যেই নবীর আল্লাহ তাআলা যেই নবীকে এমন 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 অথরিটি দান করেছেন, নবীর নাতিদের জন্য জান্নাত থেকে কাপড় চলে আসে। নবীর মেয়ে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য জান্নাত থেকে কাপড় চলে আসে। সেই নবী যদি একবার বলতেন, ও আল্লাহ, ও আল্লাহ, প্রত্যেক টাইমে আমাকে তিন বেলা করে খাবার দিতে হবে, প্রত্যেক দিন তিন বেলা করে খাবার দিতে হবে, আল্লাহ কি দিতেন না? আল্লাহ কি দিতেন না? জিবরাইল কি খাবার আনতেন না? নবীর কাছে পাওয়ার ছিল, কিন্তু নবী খাবার চাই নাই। নবীর কাছে পাওয়ার ছিল স্বর্ণের বিল্ডিং এ থাকার জন্য, নবী সেটাকে গ্রহণ করে নাই। নবীর কাছে পাওয়ার ছিল, আল্লাহ দান করেছেন সেই ক্ষমতা, সেই অথরিটি, সেই দোয়ার পাওয়ার দান করেছেন, কিন্তু দুনিয়ার কোন শান শওকত নবী গ্রহণ করে নাই। খাবারের আধিক্যতা নবী গ্রহণ করে নাই, পোশাকের আধিক্যতা নবী গ্রহণ করে নাই। ও নবী রাহমাতুল লিল আলামিন, আপনাকে এত কিছু দেওয়ার পরও আপনি সব কিছুকে গ্রহণ করেন নাই কেন? নবী রাহমাতুল লিল আলামিন বলে, আমার গরিব গরিব উম্মতদের জন্য, আমার গরিব গরিব উম্মতদের জন্য, আমার অসহায় উম্মতদের জন্য, তারা যখন ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পাবে, ঈমান হারা যাওয়ার জন্য শয়তান যখন তাদের উপর বারবার প্রভাব দিবে, তারা যখন আমি নবীর সেই কষ্টের কথা শুনবে, তারা মনে সাহস পাবে, আমার নবী যদি নবী হয়ে ক্ষুধার কষ্ট সহ্য করতে পারে, ঈমানকে বিক্রি না করে, সুতরাং আমরা নবীর উম্মত হয়ে সেটাও করতে পারবো। সেজন্য নবী হচ্ছেন মানব জাতির জন্য সবচেয়ে বড় রোল মডেল।
আলা খুলুকিন আযীম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।